আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং সমমনা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে চলমান আন্দোলনের কর্মসূচি হিসেবে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত গণমিছিল পূর্ব এই সমাবেশের সংগ্রামী সভাপতি, মহানগরীর ভারপ্রাপ্ত আমির জননেতা মোহাম্মদ নজরুল ইসলাম, আজকের এই সমাবেশে উপস্থিত জামাত ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, প্রিয় চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশে আবার গণতন্ত্রকে টেকসই করার জন্য একটি ইনক্লুসিভ বাংলাদেশ বিনির্মাণের জন্য 5 দফা দাবি নিয়ে আমাদেরকে রাজপথে নামতে হয়েছে। এটি দুঃখজনক। অন্তর্বর্তীকালীন সরকার কয়েক মাস ধরে ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করেছে। অনেক বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছেছে এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারেও অবশেষে সকল দলগুলো একমত হতে বাধ্য হয়েছে। আজকে আমরা এই সমাবেশে পরিষ্কার করে বলতে চাই, সকল রাজনৈতিক দলগুলো স্বৈরাচার হটানোর জন্য রাজপথে আন্দোলন করে, মিছিল করে, সমাবেশ করে, কিন্তু ছোট ছোট দলগুলোর ভোট পেয়ে পার্লামেন্টে যাওয়ার সুযোগ হয় না। আজকের যেই পিআর পদ্ধতি, যারা রাজপথে রক্ত দিয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে ফেসিবাদ হটানোর জন্যে, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন করা হয়, বাংলাদেশের সকল ছোট বড় অধিকাংশ রাজনৈতিক দলের এমপি হয়ে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করবার সুযোগ তৈরি হবে।
তাহলে এই ধরনের ইউনিক একটি পদ্ধতি, যেই পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশের পার্লামেন্ট ভারসাম্যপূর্ণ হবে, এই পিআর পদ্ধতির বিরোধিতা করার কি হেতু থাকতে পারে? আজকে এই পিআর পদ্ধতি শুধুমাত্র জামাত ইসলামীর দাবি নয়, এই পিআর পদ্ধতি বাংলাদেশের কোটি কোটি ভোটার এবং জনগণের দাবি। আমরা এই পিআর পদ্ধতির আলোকে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি ভারসাম্যপূর্ণ, কোয়ালিটিফুল সংসদ গঠন করে নতুন বাংলাদেশ নির্মাণের পথে যত বাধা বিঘ্ন আছে সব কিছু সরিয়ে আমরা গণতন্ত্রকে টেকসই করতে চাই। রাজনীতির দুর্বৃত্তায়নের সংস্কৃতি থেকে আমরা ইতিবাচক দেশ গড়ার রাজনীতির প্রবর্তন করতে চাই। সংগ্রামী ভাইসব, এই বীর চট্টলার মানুষও আজকে ঐক্যবদ্ধ। এই চট্টগ্রাম মহানগরীতে চার চারজন এমপি প্রার্থী এই নগরীকে আজকে তাদের নেতৃত্বে জনগণ আজকে নাড়া দিয়েছে, এই পিআর পদ্ধতিকে সমর্থন করে যাচ্ছে। সারা দেশে এই আন্দোলনকে পরিণতির দিকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গঠনের পথে সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে আমরা মানবিক ভারসাম্যপূর্ণ একটি ইসলামী আদর্শে উজ্জীবিত বাংলাদেশ গঠন করেই আমরা ক্ষান্ত হব ইনশাআল্লাহ। এই আন্দোলনে সামনের দিনগুলোতেও আপনারা সংগ্রামী ভূমিকা পালন করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।